আজকে শেয়ার করব মুরগির মাংসের কাবাব বা tikkiakabab. আসসালামু আলাইকুম, welcome to it's me Khadiza. এই কাবাবটি ঘরে থাকা কিছু সিম্পল মশলা দিয়ে অসম্ভব মজাদার করে বানানো যায়। মুরগির মাংসের এই কাবাব সাদা পোলাও বা বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু খাওয়া যেতে পারে। নিয়ে নিচ্ছি হাফ কাপ বুটের ডাল, সাথে নিয়ে নিচ্ছি কিউব করে কাটা 1 কাপ মাংস। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটা সাদা ফুল আর দুইটা কালো ফুল। দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া আর দিয়ে দেব 2 চামচ কাবাব মশলা। দিয়ে দেব 1 চামচ আদা রসুন জিরা বাটা আর দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার সব কিছুকে একসঙ্গে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আমি এখানে মুরগির মাংসগুলো কিউব করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিমা করেও কিন্তু দিতে পারেন। এবার সব কিছুকে আমি প্রেসার কুকারে 3 থেকে 4টা সিটি উঠিয়ে একদম ভাজা ভাজা করে রান্না করে নিব। আপনারা চাইলে যে কোনো প্যানেও পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তবে প্রেসার কুকারে দিলে সময় কম লাগবে আর ভালোভাবে সিদ্ধও হবে। এবারে যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নেব আর এটা হালকা ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু ভালোভাবে ব্লেন্ড হবে না। আমি ব্লেন্ডারে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পাটাতেও পিষে নিতে পারেন। আর দিয়ে দেব 2 টেবিল চামচ ব্রেড ক্রাম্বস, আপনারা চাইলে এখানে বিস্কিটের গুঁড়া বা পাউরুটির গুঁড়াও দিতে পারেন। দিয়ে দেব হাফ কাপের মতো পেঁয়াজ আর একটা ডিম। আমি এখানে আরও একটা ডিম ব্যবহার করেছি, আমার মনে হয়েছে আরও একটা ডিম লাগবে এই জন্য। আপনাদের প্রয়োজন হলে নেবেন, না হলে দরকার নেই। এবারে হাতে একটু তেল মাখিয়ে পেঁয়াজুর মতো গোল গোল করে শেপ দিব। বেশি মোটা বা বেশি পাতলা করব না। নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারতেছেন খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করিনি। এইভাবেই সবগুলোকে আমি বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এইভাবে ডিপ ফ্রিজে 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। শুধু কাঁচা পেঁয়াজের জায়গায় পেঁয়াজটা বেরেস্তা করে দেবেন, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত রাখা যাবে। প্যানে তেল দিয়ে ভালোভাবে গরম হয়ে আসলে একে একে কাবাবগুলো দিয়ে দেব। এপিট ওপিট লালচে হয়ে আসলে বুঝে যাবেন এগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে অল্প তেলেও কিন্তু ভেজে নিতে পারেন এগুলোকে। সুন্দর একটি কালার করে ভেজে নিয়েছি। এবারে সব কাবাবগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। হঠাৎ করে মেহমান চলে আসলে এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে পারেন। ঘরে থাকা কিছু স্বল্প মশলা দিয়েই কিন্তু পারফেক্টভাবে এটি বানিয়ে নেওয়া যাবে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। এই মুরগির মাংসের কাবাব সাদা পোলাওয়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজাদার, আর চায়ের সঙ্গে সন্ধ্যার নাস্তাতেও কিন্তু খাওয়া যেতে পারে। বড় থেকে বাচ্চা এমন কেউ নাই যে এই কাবাব পছন্দ করে না। আল্লাহ হাফেজ।